Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. আজকের আমি রাহু নিয়ে আলোচনা করব, অর্থাৎ রাহু দশম ঘরে বা Rahu in 10th house, এটা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, যারা আমার ইউটিউব চ্যানেল কন্টিনিউ ফলো করেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো বা প্রোগ্রামগুলো দেখেন, তারা নিশ্চয়ই জানেন যে রাহু নিয়ে আমি পরপর পরপর আলোচনা করছি। তার আগে কেতু নিয়েও ভিডিও আছে 1 থেকে দ্বাদশ ঘর পর্যন্ত। তো রাহুর নিয়ে আলোচনা করতে করতে নবম ভাব পর্যন্ত আলোচনা হয়েছিল, অর্থাৎ 9th হাউসে রাহু কি রেজাল্ট দিতে পারে সেই নিয়ে আলোচনা করেছিলাম। এরপরে আমি Rahu in 10th house অর্থাৎ দশম ভাবে রাহু বসে থাকলে কি কি রেজাল্ট দিতে পারে, কেমন হতে পারে, এটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, যারা বিশেষ করে জ্যোতিষ শিক্ষার্থী এবং যারা জ্যোতিষ নিজের সম্পর্কে জানতে চান, নিজের হরোস্কোপ সম্পর্কে জানতে চান, তারা দেখুন। রাহু হচ্ছে একটা মিস্টেরিয়াস প্ল্যানেট। আগে রাহু নিয়ে বলি। রাহু হচ্ছে মিস্টেরিয়াস প্ল্যানেট। রাহু হচ্ছে ছায়া গ্রহ। রাহুকে দেখা যায় না। রাহু মানে হচ্ছে ব্ল্যাঙ্ক, কিচ্ছু নেই। রাহু মানে হচ্ছে প্রতারণা। রাহু মানে হচ্ছে সহজে চট করে কিছু পাওয়া। রাহু মানে হচ্ছে যেটা দেখতে পাচ্ছি না এমন একটা জিনিস, হচ্ছে ভ্রম, যার পেছনে আমরা ছুটছি। রাহু হচ্ছে ছায়া। এই যে সোশ্যাল মিডিয়া যা কিছু দেখছেন, রাহু নিয়ন্ত্রণ করে। আমি এই যে সোশ্যাল মিডিয়াতে প্রোগ্রাম করছি, ইউটিউব ভিডিও করছি, এটাও রাহু দ্বারা নিয়ন্ত্রিত। এই যে নেট, ইন্টারনেট, এটাও রাহু দ্বারা নিয়ন্ত্রিত। আজকের জগতে রাহু একটা বিরাট বড় ভূমিকা নিয়ে চলে, ভূমিকা গ্রহণ করেছে, প্রচুর বড় প্রভাব। এবং মানে আজকের জগতের ওপর, আজকের জগতের যে সমাজ, আজকের মানুষের ওপর রাহুর একটা প্রভাব সর্বাধিক বলা যায়। রাহু মানুষকে স্বপ্ন দেখায়, রাহু মানুষকে ইচ্ছা বাড়িয়ে দেয়, রাহু মানুষের ভোগ স্পৃহা বা কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বা ডিজায়ার, এটা অতিরিক্ত বাড়িয়ে দেয়। আমি ধরুন কোনো কিছু জিনিস পেতে চাই, কোনো কিছু জিনিস যখন আমি চাইছি, হয়তো আমার যোগ্যতা নেই, হয়তো আমার সেটা পাওয়ার ক্যাপাসিটি নেই, তাও আমি সেটা পেতে চাই, সেটাও কিন্তু রাহু দেয়। আর এই পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের মধ্যে আছে বলেই আমরা উন্নতি করছি, এটা জেনে রাখবেন।
আমরা চেষ্টা করছি, বেশিরভাগ ক্ষেত্রে কোনো জিনিসে আমাদের স্যাটিসফ্যাকশান আসে না। রাহু সাধারণভাবে স্যাটিসফ্যাকশান দেয় না, সন্তুষ্টি দেয় না, সেই জন্যই আমরা তার পেছনে ছুটছি। যখন আমাদের কোনো জিনিসে সন্তুষ্টি এসে যাবে বা সেই জিনিসটা আমাদের জীবনে প্রচুর চলে আসবে, তখন কিন্তু আমরা তার পেছনে দৌড়বো না। এটাই রাহু। তাহলে রাহু যেভাবে বসে থাকবে সেই ভাব রিলেটেড বিষয়বস্তুগুলো পাওয়ার প্রতি আমাদের প্রচণ্ড আকাঙ্ক্ষা থেকে যাবে। রাহু শুভ থাকা বিশেষ দরকার। রাহু যদি অশুভ থাকে তখন এই বিশেষ জিনিসগুলোকে পাওয়ার জন্যই কিন্তু আমরা ভুল পথে পরিচালিত হয়ে যাব। কিন্তু রাহু যদি ভালো থাকে সেই বিশেষ জিনিসগুলোকে পাওয়ার জন্য বা আমরা যে জিনিসগুলোকে চাইছি সেই ভাব রিলেটেড বিষয়গুলো পাওয়ার আমাদের কাছে খুব সহজসাধ্য হয়ে যাবে। তো রাহু এটা আমাদের দেয়। তো রাহু যদি কারুর 10th হাউসে বসে থাকে বা দশম স্থানে বসে থাকে, তো দশম স্থানটা কি? দশম স্থান আমাদের কর্ম, দশম স্থান আমাদের কাজ, দশম স্থান হচ্ছে আমরা যেটার মাধ্যমে ইনকাম করি, যেটা করে আমরা ইনকাম করি, আমরা যা কিছু করছি সেটাই দশম স্থান। এছাড়া দশম স্থান থেকে আমাদের নাইন্থের যেহেতু সেকেন্ড হাউস, এটা বাবার অর্থ সম্পত্তিও মানে ইয়ে করে, বাবার কত পয়সা থাকবে সেটা নির্দেশ করে। এছাড়া দশম স্থান থেকে সেভেন্থ হাউসের যেহেতু ফোর্থ হাউস, সেহেতু দশম স্থান থেকে অনেক সময় আমাদের শাশুড়ি মা বিচার হয় বা স্ত্রীর বাপের বাড়িও বিচার হয় দশম স্থান থেকে। এগুলো গেল দশম স্থানের সূক্ষ্ম বিচার। কিন্তু দশম স্থান থেকে আমরা সাধারণভাবে আমাদের ওয়ার্ক প্লেস বা কর্ম বিচার করি। এছাড়াও দশম স্থান থেকে আমাদের জীবনের সর্বাধিক উন্নতি বিচার হয়, এটা হচ্ছে অন্যতম একটা কেন্দ্রস্থান। দশম স্থান থেকে বিচার হয় গভর্নমেন্ট, কেউ গভর্নমেন্ট জব পাবে কিনা এটাও দশম স্থান নির্ণয় করে। কালপুরুষ কুণ্ডলীর মেষ রাশি যদি লগ্ন হয়, মকর রাশি হচ্ছে তার দশম ভাব। দশম ভাব হচ্ছে, দশম ভাব ছাড়া দশম ভাব যদি খারাপ থাকে তাহলে আমাদের পুরো জীবনটাই খারাপ, আমাদের কেরিয়ার খারাপ, আমাদের সব কিছু খারাপ। দশম ভাব হচ্ছে আমাদের কেরিয়ার, ঠিক আছে? আমরা চাকরি করি, ব্যবসা করি, যাই করি না কেন, দশম ভাব সেটা একটা নির্দেশ করে। তো এটা গেল। তো দশম ভাব থেকে অনেক কিছু বিচার হয়। তো আপনারা দশম ভাবটাকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। আমি দশম ভাব নিয়েও ভিডিও আনবো, হ্যাঁ। তো আজকে দশম ভাবে রাহু নিয়ে বলছি। রাহু তো আমি আগে বললাম, রাহু হচ্ছে আমাদের অসন্তুষ্টি, যেখানে সন্তুষ্টি আসছে না। রাহু হচ্ছে আমরা কোনো কিছু পেতে চাই। রাহু হচ্ছে ব্ল্যাঙ্ক জায়গা, ছায়া, ঠিক আছে? তো দশমভাবে যদি কারো রাহু বসে থাকে, সাধারণভাবে দশমভাবে রাহু ভালো ফল দেয় না, এটা আমাদের অনেক জ্যোতিষী বলে থাকেন। আমি বলবো দশমভাবে রাহু কিছু প্রফেশনের ক্ষেত্রে খুব ভালো, আবার কিছু প্রফেশনের ক্ষেত্রে খুব খারাপ। সাধারণভাবে দশমভাবে রাহু অনেক ক্ষেত্রে চাকরি পেতে বা চাকরি করতে বা চাকরি স্থানে সমস্যা দেয়। দশমভাবে রাহু কেরিয়ার তৈরি করতে সমস্যা দেয়, সে কেরিয়ারের জায়গায় সন্তুষ্টি পায় না, সে যত ভালো চাকরি করুক ভালো লাগবে না। এটা হচ্ছে দশমভাবে রাহুর একটা ফলাফল। এই যে দেখতে পাচ্ছেন আমি জন্ম রাশিচক্রটা তৈরি করেছি, ঠিক আছে? এই রাশিচক্রে দেখুন দশম ভাব হচ্ছে মকর রাশিতে রাহুটা বসে গেছে, ঠিক আছে? মকর রাশি সাধারণ, তবে হ্যাঁ, যেহেতু মকর রাশিটা স্যাটার্নের ঘর, সেহেতু দশম ভাবে রাহুটা একটু দেরিতে হলে ভালো ফল দেয়। মোটামুটি ধরুন আফটার 35, 40, 42 রাহু খুব ভালো ফল দেয় সাধারণভাবে। তো রাহুকে আমরা ভালো করার জন্য দশমভাবে, তাহলে দশমভাবে রাহু এটা গেল। দশমভাবে রাহু কাজের বিষয়ে অসন্তুষ্টি দেয়, এটা বললাম। কর্ম পরিবর্তন বারবার দেয়, হতে পারে বিদেশে কর্ম করছে এরকম দেখা গেছে দশমভাবে রাহু। দশমভাবে রাহু কিন্তু আমাদের বহু পলিটিশিয়ানের চার্টে দশমভাবে রাহু দেখা গেছে। এবার যদি বলেন পলিটিক্যাল কেরিয়ার তো খুব ভালো কেরিয়ার, কিন্তু ঘটনা হচ্ছে পলিটিক্স যারা করে তারা পলিটিক্স তো না তো চাকরি, না তো কোনো ব্যবসা, এটা একটা সম্পূর্ণ আলাদা প্রফেশন। পলিটিশিয়ান হতে গেলে কি কি গ্রহের যোগ দরকার এটা নিয়েও আগামী দিনে আমি ভিডিও আনছি, সামনে তো ইলেকশন, তো পলিটিশিয়ান হতে গেলে কি কি গ্রহের যোগ দরকার হয় বা কি কি গ্রহের যোগ মূলত দরকার হয় পলিটিশিয়ান হওয়ার জন্য বা রাজনীতিবিদ হওয়ার জন্য বা রাজনেতা হওয়ার জন্য, সেটাও আমি ভিডিও আনবো, খুব তাড়াতাড়ি আনবো। দশমভাবে রাহু বসে থাকলে জাতককে খুব ভালো রাজনীতি করতে শেখায় এবং জাতক যেখানে থাকবে সেখানে কিন্তু জাতকের সাথে রাজনীতি হবেই। জাতকের কলিগরা জাতকের সাথে একরকম রাজনীতি করে দশমভাবে রাহু বসে থাকলে। বোঝা গেল? দশমভাবে রাহু বসে থাকলে জাতক যে কাজটা করবে সেই কাজে সবসময় উচ্চ পদ চাইবে বা সেই কাজ আরও ভালো করতে চাইবে, বা সেই কাজটা পছন্দ হবে না তার থেকে আরও ভালো কাজ করতে চাইবে। ঠিক আছে, বোঝা গেল? দশমভাবে রাহু মানুষকে কর্মের ব্যাপারে আরও বেশি উন্নতি, আরও বেশি প্রমোশন, আরও বেশি অ্যাচিভমেন্ট পাওয়াতে চায় বা জাতক নিজে চায় সেটা পেতে, যার কারণে কিন্তু দশমভাবে রাহুকে অনেক সময় ভালো বলা হয় না। দশমভাবে রাহু যদি কতগুলো ঘরে বসে থাকে, মিথুন রাশি, কন্যা রাশি, বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এই ছটা ঘরে যদি রাহু দশমভাবে বসে থাকে, কর্মের বিষয়ে জাতককে উন্নতি দেয়। তবে হ্যাঁ, কিছু প্রফেশন সেগুলোতে দশমভাবে রাহু উন্নতি দেয়। তার মধ্যে সব থেকে আগের প্রফেশনটা হচ্ছে রাজনেতা বা পলিটিক্স, প্রচুর উন্নতি দেয় দশম ভাব। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির দশমভাবে রাহু মিথুন রাশিতে বসে আছেন। সামান্য বুথ এজেন্ট হিসেবে কেরিয়ার স্টার্ট করেছিলেন, সামান্য একজন কর্মী হিসেবে স্টার্ট করেছিলেন কেরিয়ার, আজকের উনি কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। দশমভাবে মিথুনে রাহু। এবার দশমভাবে মিথুনে রাহু কি সবার ক্ষেত্রে এক রেজাল্ট দেবে? না, উনি কিন্তু পলিটিক্সটা কেরিয়ার হিসেবে চয়েস করেছিলেন, তাই আজকের বিরাট জায়গাতে চলে গেছে। আমাদের চয়েসের উপর অনেক কিছু নির্ভর করে। আর এই চয়েসটা ঠিক মতো যে কোন দিকে গেলে আমরা কতটা সাকসেসফুল হব সেটা দেখতে গেলে কিন্তু, জানতে গেলে কিন্তু অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে। আপনি কোন দিকে গেলে আপনার পক্ষে সুইটেবল হবে, আপনি উন্নতি করবেন। দশমভাবে রাহু ফিল্ম কেরিয়ার দেয়, জার্নালিস্ট হতে শেখা, মানে অ্যাঙ্কারিং, জার্নালিজম এগুলো দেয়। দশমভাবে রাহু এই যে ইউটিউবার হতেও সাহায্য করে, কেন? Because YouTuber হতে গেলে এই ছায়া, এই যে সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা আসছে, ছায়া পড়ছে, এগুলো দেখায়। ক্যামেরাম্যান, খুব ভালো ক্যামেরাম্যান হতে সাহায্য করে দশমভাবে রাহু। এটা হচ্ছে দশমভাবে রাহুর ফলাফল। খুব ভালো শেয়ার মার্কেটে উন্নতি দেয় দশমভাবে রাহু। কেন? রাহু শেয়ার মার্কেট নির্দেশ করে, হুট করে উন্নতি, হুট করে লাভ, হুট করে লস, এইসব। তো এই গেল দশমভাবে রাহুর বৈশিষ্ট্য। দশমভাবে রাহু যদি চাকরি করে জাতক, তাহলে সেই চাকরিতে কিন্তু প্রচণ্ড কাজের চাপ সৃষ্টি হবে, চাকরি ভালো লাগবে না, মনে হবে এটা কি করছি। এটা দশমভাবে রাহু দেয়। দশমভাবে রাহু যদি মঙ্গলের ঘরে বসে থাকে, অর্থাৎ মেষ বৃশ্চিক, খুব খারাপ ফল দেবে।
কর্কট, সিংহ, অর্থাৎ চন্দ্র, রবি, এই দুজনের ঘরে বসে বসে থাকে, ভালো ফল দেবে না। এছাড়া বৃহস্পতির দুটো ঘর, ধনু এবং মীন, এই দুটো ঘরে রাহু সবথেকে কমজোরি হয়ে যায়। এই ঘর দুটোতে রাহু যদি দশমে বসে থাকে, কর্ম বিষয়ে জাতককে প্রচণ্ড সমস্যা দেবে, শত্রুতা দেবে, হতাশা দেবে, উন্নতি দিতে চাইবে না, উন্নতি করতে গিয়ে প্রতারিত হবে, প্রতারকের পাল্লায় পড়ে যাবে যদি এই রাশিগুলোতে দশমভাবে রাহু বসে থাকে। তা কাজেই এই রাশিগুলোতে যদি দশমভাবে রাহু বসে থাকে, অর্থাৎ মঙ্গলের রাশি, রবি, চন্দ্রের রাশি এবং বৃহস্পতির রাশি, এই রাশিগুলোতে যদি রাহু বসে থাকে দশমভাবে, তাদের অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে গিয়ে রাহুর প্রতিকার করা উচিত সঠিকভাবে। সব লগ্নের ক্ষেত্রে, কিছু লগ্নের ক্ষেত্রে, মানে সব লগ্নের ক্ষেত্রে এক প্রতিকার হয় না, বা সব রাশির ক্ষেত্রে এক প্রতিকার হয় না, এটা বলে দিলাম। মানে ভ্যারাইটিস প্রতিকার হয় এবং ভ্যারাইটিস নিয়ম আছে। এবার তার রাশি দেখতে হবে, লগ্ন দেখতে হবে, এগুলো বিচার করে তবে তার প্রতিকার সিলেকশনের ব্যাপার আসে। নবাংশতে রাহুর পজিশন কেমন আছে, আচ্ছা নবাংশ নিয়ে একদিন আলোচনা করব, অনেকে রিকোয়েস্ট করেছে নবাংশ নিয়ে আলোচনা করতে। তো এগুলো দেখে তবে তার প্রতিকার করা দরকার। তো যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অনলাইনে কনসালটেশন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিজের ভাগ্য বিচার করাতে চান, নিজের জীবনের সঠিক প্রতিকার সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা অ্যাস্ট্রোলজি, বাস্তু, হস্তরেখা, সংখ্যাতত্ত্বর মতো সাবজেক্টগুলো শিখতে চান, আমি কোর্স করাই, যোগাযোগ করতে পারেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।